দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান, তার বর্তমান পরিস্থিতি আপনাদের জানানোর চেষ্টা করবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
মাহি।
খুব সুন্দর নাম। মাহি আপু, এই বয়সে ইউটিউবে কেন আসলেন? এই বয়সে স্বামী সংসার করবেন, ছেলে মেয়ে পালবেন।
ছেলে মেয়ে তো ইনশাল্লাহ পাল্টাছে, কিন্তু স্বামী নাই, তালাক হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কতদিন হয়েছে তালাক হয়েছে?
তালাক দিছে পাঁচ বছর, আলাদা হয়েছে আট বছর।
আট বছর। আচ্ছা, কেন তালাক হলো কেন?
নেশা করতো প্রচন্ড।
দেখে সাথে মানে দেখে শুনে বিয়া করেন নাই?
বিয়া করছিলাম তো দেখে শুনে ভাই।
আচ্ছা, তাহলে এমন হলো কেন? মানে স্বামী কেন নেশায় মানে আসক্ত হইলো? মানে
নেশা খা মনে করো আমি তো ভারতে ছিলাম, ভারত থেকে বাংলাদেশে আসার পরে আমার স্বামী নেশাগ্রস্ত হয়ে গেছিল।
হুম আচ্ছা
অনেক ভালোই ছিলাম, আল্লাহ সুখ দুঃখ দুইটাই দেখাইছে। এমন সময় এসি রুমে এসি গাড়িতে চলাফেরা করছে, সেই মানুষ এখন মনে করো আসমান থেকে নিচে নামছে।
আচ্ছা, স্বামী কি কাজ করতো?
স্বামী ওখানে ভারতে অন্য ডাবর কোম্পানির ওষুধ সাপ্লাই করে।
আচ্ছা, ভালো অবস্থা ছিল না?
অবস্থা ইনশাল্লাহ ভালো ছিল, আমরা সবাই ভালো ছিলাম।
তো কি মন কখনো মনে হয়েছে যে আপনাদের এরকম খারাপ পরিস্থিতি আইসা পড়বে?
কোনোদিন জানতাম না ভাই, ভুল করেও কখনো জানতাম না, তাইলে আর বাংলাদেশে আসতামই
আচ্ছা, মানে স্বামীকে ওখানে রাইখা বাংলাদেশে আসছিলেন।
না। না, ওকে নিয়ে বাড়ি ঘর বিক্রি করে এসে পড়ছিলাম একচোটে। এখানে তো বাবার দেশ, আমার বিয়া হয়েছে তো ইন্ডিয়াতে, এটা তো বাবার দেশ।
আচ্ছা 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 আচ্ছা,
বাচ্চা তিনটা নিয়ে অনেক এখন সমস্যার ভিতরে আছে।
মানে বাচ্চা কয়টা বর্তমানে?
দুইটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, বড় কে?
ছেলে দুইটা ওর বাবা চাচা বাগান নিয়ে গেছে, মেয়েটা আমার কাছে আছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসেন কি সহযোগিতার জন্য না আর কি বিয়ে শাদী করবেন, কোনটা?
ভালো মানুষের জন্য এসেছি ভাই, যে যে মানুষটা আমাকে সুন্দর পরিবেশে রাখতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড় নামাজ পড়তে পারবো, কোরআন শরীফ পড়তে পারবো ইনশাল্লাহ। নামাজ তো সবই করি, আল্লাহ সব করায়। তার পাশে মনে করো বাচ্চা তিনটা নিয়ে সমস্যা, ছেলে দুইটা অনেক বহুত দূরে আছে ভাই, খুব টেনশনে থাকি। এখন মেয়েটাকে নিয়ে আসছি, যদি ভালো মানুষ হতো বিয়ে শাদী করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে যদি মনে করেন বয়স্ক হয়, ষাট সত্তর কোনো পুরুষ হয়,
পনেরো এই পঁচিশ এই চল্লিশ বছর হোক ষাট বছর হোক আমার সমস্যা নাই।
আচ্ছা, তার সেবা করতে পারবেন?
আমিও তো তিনটা সন্তানের মা, সেটা হিসাব করে তো আমার ভালোবাসতে হবে।
আচ্ছা, নাম কি বললেন?
মাহি।
তো দর্শক তার নাম্বারটা হচ্ছে zero one three zero eight two five two three double nine. নাম্বারটা আবারও বলছি, zero one three zero eight two five two three double nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।